আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে সবাইকে আগাম শুভেচ্ছা। আমরা হয়তো আজকে রাত্রেই নতুন বছর সেলিব্রেশন করব। আমি জাস্ট একটা ছোট্ট বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য আজ আজকে হাজির হয়েছি। আমরা কিন্তু সচরাচর বাজারে অনেকে ঝোলা গুড় খেয়ে থাকি, যেহেতু শীতের সিজনে শীতে কিন্তু আমরা খুবই এই ঝোলা গুড় থেকে শুরু করে অরিজিনাল যে গুড় কিন্তু বিভিন্নভাবে কিন্তু মিঠাই তৈরি হয়। তো আমার এক ফ্রেন্ড রাজশাহী থাকে, ও সাথে আমি দীর্ঘ প্রায় দশ বছর একসাথে ছিলাম যখন স্টুডেন্ট লাইফে ছিলাম। তো আজকে আমার জন্য এরকম চারটা বক্স পাঠাইছে। এটা কিন্তু জোলা গুড় না, অর্থাৎ এটা হলো গুড় হওয়ার আগে যে স্টেপটা থাকে, এটা কিন্তু একদম পাতলাও না গাঢ়ও না। আমরা সচরাচর কিন্তু জোলা গুড়টা একটু কিন্তু গাঢ় হয়ে থাকে, বাট এটা কিন্তু একদম পাতলাও না এবং একদম গাঢ়ও না, অর্থাৎ গুড় হওয়ার আগে যে উপক্রমটা থাকে এটা কিন্তু আপনারা এরকম দেখতে পারবেন। খুবই আমার কাছে টেস্টিফুল মনে হয়েছে এবং ও যেহেতু আমাকে দিয়েছে এটা আমি পিওর মনে করেছি। আমরা অলরেডি খেয়ে টেস্ট করেছি, খুবই চমৎকার টেস্টি, আমার কাছে খুবই ভালো হয়েছে, তাই এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। আমি একটু আপনাদেরকে দেখাবো আসলে গুড়টা, এই জোলা গুড় হওয়ার আগে যেই রসটা থাকে, রসটা কেমন হয়। এটা কিন্তু একদম পাতলাও না এবং গাঢ়ও না। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, একটু প্লিজ আপনারা দেখে নেবেন। দেখেন এটা কিন্তু একটা কিছুটা মধুর কালার, কিছুটা কিন্তু মধুর কালার, অর্থাৎ মধু কিন্তু এরকম হয়। খুবই টেস্টি, আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা যদি একবার খেয়ে দেখেন এই গুড়টা বা রস হওয়ার আগে যেই গুড়টা হয় আপনারা খেয়ে দেখতে পারেন। আমার কাছে খুবই টেস্টি মনে হয়েছে, একদম পিওর মনে হয়েছে। যেহেতু ওকে ওর বাসা কিন্তু রাজশাহীতে, ও রাজশাহীতে থাকে, তো ওদের কিন্তু অলরেডি গাছের এরকম বাগান রয়েছে, খেজুর গাছের বাগান। আপনারা যা চান যে সকালে কেউ পাউরুটি দিয়ে খেতে পারেন, অথবা আমরা নর্মাল যেই রুটি তৈরি করি বাসায়, হুম, রুটি দিয়ে খেতে পারি, অথবা মধু দিয়ে খেতে পারি। খুবই সরি, আপনারা পাউরুটি দিয়েও কিন্তু চাইলে খেতে পারবেন এই গুড়টা। দেখেন একদম একদম পিওর পিওর একটা গুড়। দেখেন এই গুড়টা কিন্তু আপনারা জোলা গুড়, অনেকে জোলা গুড় মনে করতে পারেন, এটা কিন্তু জোলা গুড় না। আমি বারবার একটা কথাই আপনাদেরকে বলছি, এটা কিন্তু জোলা গুড় না, অর্থাৎ গুড় হওয়ার আগে, গুড় হওয়ার আগে লাস্ট যে স্টেপটা থাকে ওই স্টেপে কিন্তু এরকম হয়। এটা কিন্তু খুব খেতে খুবই সুস্বাদু এবং পিওর হয়। আর আমার যে বন্ধু আমাকে বক্স, এরকম চারটা বক্স গিফট করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। তো এই কারণে আমি এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু এরকম জোলা গুড় হওয়ার আগে এরকম বাজারেও পাওয়া যায়, আপনারা অথেন্টিক পিওর দেখে কিনে নেবেন এই গুড়গুলা, একটু প্লিজ আপনারা দেখে নেন। এই শীতে কিন্তু আমরা সবাই পছন্দ করি আসলে একটু খেজুরের রস খাওয়ার জন্য, অথবা খেজুর দিয়ে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা। এটা কিন্তু এখনই কিন্তু এই সিজন আপনার এই খেজুরের গুড়ের। আপনারা চাইলে এরকম যদি বাজারে পান অথেন্টিক কোথাও থেকে বা কারো কোনো সোর্স থেকে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। এই ভিডিওটা কিন্তু আমি প্রমোশনের জন্য না, আমার বন্ধু আমাকে দিয়েছে, এই কারণে আমি এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করছি। তো সবাই আসলে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে এই গুড়টা আপনার কোথায় থেকে কে খেয়েছেন কিনে এর আগে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।